সদর উপজেলা যুব ফোরামের সদস্য।
আমরা সবাই একটু রাউন্ড হই, পিছনে না দাঁড়িয়ে আমরা একটু পশ্চিমে চলে আসতে পারি। আচ্ছা শারমিন, 2 মিনিটের মধ্যে শারমিন ডায়াসে চলে যাও।
আমরা যুব গর্ব দেশ, শান্তি সম্প্রীতির বাংলাদেশ। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রূপান্তর আস্থা প্রকল্পের আওতায় যুব ফোরাম ও নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে যুব ফোরামের প্রচার যুব উৎসব 2025 উপলক্ষে উপস্থিত আছেন প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয়, সভাপতি সাহেব ও দূরদূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ এবং আমার সকল যুব ভাই ও বোনেরা, সকলকে বরগুনা সদর উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোসাম্মদ শারমিন, বরগুনা সদর উপজেলার একজন যুব ফোরামের সদস্য। আমরা কাজ করি প্রান্তিক জনগোষ্ঠীদের জীবনমান উন্নয়নের জন্য, তাদের মূলধারায় অন্তর্ভুক্ত করার জন্য। আমরা তাদের মূলধারায় অন্তর্ভুক্ত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন উঠোন বৈঠক করে থাকি, তাদের সমস্যাগুলো চিহ্নিত করি এবং এই সমস্যাগুলো আমরা বিভিন্ন